হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজার থেকে মাই লাইফের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং আমাদের আপলোড করা ভিডিওগুলো সবার আগে দেখতে পাশে আসা বেল বাটনটি অন করে অবশ্যই অলে প্রেস করে দিন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিও শুরুতেই চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের মলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের তাজা মলা মাছগুলো দেখছেন, এই তাজা মলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি। মলা মাছের পাশাপাশি এবার চলুন বেশ কিছু সামুদ্রিক ইলিশ মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে তিনশো গ্রাম সাইজের সামুদ্রিক ইলিশ মাছগুলো দেখছেন, এই ইলিশ মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা কেজি। তিনশো গ্রাম সাইজের সামুদ্রিক ইলিশ মাছের পাশাপাশি তিনশো পঞ্চাশ গ্রাম থেকে চারশো গ্রাম সাইজের সামুদ্রিক ইলিশ মাছগুলো আজকে বিক্রি হচ্ছে ছয়শো আশি টাকা থেকে সাতশো টাকা কেজিতে। বন্ধুরা, এবার চলুন পাঁচশো গ্রাম সাইজের সামুদ্রিক ইলিশ মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে পাঁচশো গ্রাম সাইজের সুন্দর সুন্দর সামুদ্রিক ইলিশ মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর পাঁচশো গ্রাম সাইজের সামুদ্রিক ইলিশ মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য নয়শো টাকা থেকে নয়শো বিশ টাকা কেজি। ইলিশ মাছের পাশাপাশি এবার চলুন একটু চিংড়ি মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের বাগদা চিংড়িগুলো দেখছেন, এই ছোটো সাইজের সুন্দর সুন্দর বাগদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। বাগদা চিংড়ির পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক মেশালি চিংড়ি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বাগদা চিংড়ি এবং টাইগার চিংড়ি মেশালিগুলো দেখছেন, এই মেশালি চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে ছোটো সাইজের দেশি পুঁটি মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের দেশি পুঁটি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো টাকা থেকে একশো বিশ টাকা কেজি। ছোটো সাইজের দেশি পুঁটি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের সিলভার মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের সিলভার মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আশি টাকা থেকে একশো টাকা কেজি। বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। এবার তাহলে চলুন জেনে আসা যাক ছোটো সাইজের কার্পু মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের সুন্দর সুন্দর কার্পু মাছগুলো দেখছেন, এই কার্পু মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকা কেজি। কার্পু মাছের পাশাপাশি এবার তাহলে চলুন জেনে আসা যাক গলদা চিংড়ির দাম। আপনারা এই মুহূর্তে যে তিরিশটা কেজি গলদা চিংড়িগুলো দেখছেন, এই তিরিশটা কেজি গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি। তিরিশটাই কেজি গলদা চিংড়ির পাশাপাশি এবার তাহলে চলুন জেনে আসা যাক বারো থেকে চোদ্দোটাই কেজি গলদা চিংড়ির দাম।
আপনারা এই মুহূর্তে বারো থেকে চোদ্দোটাই কেজি যে সুন্দর সুন্দর গলদা চিংড়িগুলো দেখছেন, দেখুন কত সুন্দরভাবে সাজানো আছে। আর এই সুন্দর সুন্দর গলদা চিংড়িগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি। গলদা চিংড়ির পরে এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের মৃগেল মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের মৃগেল মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের মৃগেল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি। মৃগেল মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের লইট্টা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের সুন্দর সুন্দর লইট্টা মাছগুলো দেখছেন, দেখুন কত সুন্দর এবং বড় সাইজের লইট্টা মাছ এগুলো। আর এই বড় সাইজের সুন্দর সুন্দর লইট্টা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন দুই রকম মেশালি মাছের দাম জেনে আসা যাক। প্রথমে আপনারা যে মেশালি মাছগুলো দেখছেন, দেখুন বলের ভেতরে আছে, এখানে পোয়া মাছ এবং ইলিশ মাছ আছে। আর এই মেশালি মাছটির আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো ষাট টাকা কেজি। মেশালি মাছের পাশাপাশি আবারও চলুন জেনে আসা যাক আরেক ধরনের মেশালি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মেশালি মাছগুলো দেখছেন, দেখুন বলের ভিতরে উঠানো হচ্ছে ওজন দেওয়ার জন্য। আর এই মেশালি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। দেখুন এখানে কত সুন্দর মেশালি মাছ, পাঁচ মেশালি মাছ এগুলো। পাঁচ মেশালি মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের তাজা ব্রিকেট মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু ঢাকার লোকাল ব্রিকেট, একদম বরফ ছাড়া তাজা ব্রিকেট। আর এই ছোটো সাইজের ব্রিকেট মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র একশো টাকা কেজি। ছোটো সাইজের ব্রিগেড মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের মেশালি মাছগুলো দেখছেন, এই ছোটো সাইজের মেশালি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য শুধুমাত্র ষাট টাকা থেকে সত্তর টাকা কেজি। বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক চাষের মাগুর মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে দেশি প্রজাতির চাষের মাগুর মাছগুলো দেখছেন, এই মাগুর মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো পঞ্চাশ টাকা কেজি। মাগুর মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের লইট্টা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের লইট্টা মাছগুলো দেখছেন, এই লইট্টা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এবার চলুন বেশ কিছু ইন্ডিয়ান মাছের দাম জেনে আসা যাক। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ইন্ডিয়ান আইড় মাছগুলো দেখছেন, এই আইড় মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা কেজি। আইড় মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক মাঝারি সাইজের ইন্ডিয়ান বাইম মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের ইন্ডিয়ান বাইম মাছগুলো দেখছেন, এই বাইম মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। বাইম মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ইন্ডিয়ান লাল কোরাল মাছগুলো দেখছেন, এই ইন্ডিয়ান বড় সাইজের লাল কোরাল মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো টাকা কেজি।
বন্ধুরা, এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের ইন্ডিয়ান কাতলা মাছ এবং রুই মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের ইন্ডিয়ান কাতলা মাছগুলো দেখছেন, দেখুন ক্যামেরায় ধরছে না কত বড় কাতলা মাছ এগুলো। আর এই কাতলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য ছয়শো টাকা থেকে ছয়শো পঞ্চাশ টাকা কেজি। তারপরে এ সাইডে যে রুই মাছগুলো দেখছেন, এই রুই মাছগুলোর এক একটির ওজন তিন কেজি থেকে সাড়ে তিন কেজি। আর এই রুই মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। ইন্ডিয়ান মাছের পর্ব শেষ করে এবার চলুন জেনে আসা যাক তেলাপিয়া মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছগুলো দেখছেন, এই মাঝারি সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা কেজি। মাঝারি সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছগুলো দেখছেন, এই বড় সাইজের জ্যান্ত তেলাপিয়া মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। জ্যান্ত তেলাপিয়া মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলো দেখছেন, এই রূপচাঁদা বা পমফ্রেট মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য আটশো টাকা কেজি। রূপচাঁদা বা পমফ্রেট মাছের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে মাঝারি সাইজের চাষের শিং মাছগুলো দেখছেন, এই চাষের শিং মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি। বন্ধুরা, চাষের শিং মাছের পরে এবার চলুন জেনে আসা যাক কাজলি মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের সুন্দর সুন্দর কাজলি মাছগুলো দেখছেন, এই কাজলি মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি। কাজুলি মাছের পরে এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের কাকিলা মাছের দাম। আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের সুন্দর সুন্দর কাকিলা মাছগুলো দেখছেন, এই কাকিলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি। বন্ধুরা, ছোটো সাইজের কাকিলা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক গুলশা ট্যাংরার দাম। আপনারা এই মুহূর্তে যে সুন্দর সুন্দর গুলশা ট্যাংরাগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর গুলশা ট্যাংরাগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা কেজি। গুলশা ট্যাংরার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের চাষের জ্যান্ত কাতলা মাছগুলো দেখছেন, এই চাষের জ্যান্ত কাতলা মাছগুলোর আজকের পাইকারি বাজার মূল্য চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি। প্রিয় বন্ধুরা, আমাদের আপলোড করা ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের আপলোড করা ভিডিও সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তবে সেটা কমেন্টসের মাধ্যমে আমাদেরকে অবশ্যই জানাবেন। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বেশি দীর্ঘ করব না। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাই লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।